নমস্কার, welcome to my channel Messenger of Vishnu. I am here for all Hindus. I try to my best. আমি অনেক দিন ধরে চেষ্টা করছি বাংলায় হরিস্তোত্র আপনাদের শোনাবার জন্য। তো আজ আমি বাংলায় আপনাদের হরিস্তোত্র সম্পূর্ণ করে শোনাবো। ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভুল হলে ছোট ভাই বড় ভাই বলে মনে করে ক্ষমা করে দেবেন। বাংলায় হরিস্তোত্র আছে, তবে সেটা খুবই কম, অন্যান্য ভাষায় অনেক আছে। তা চলুন শুরু করা যাক হরিস্তোত্র। নমস্কার। জগজ্জাল পালং চলত কণ্ঠমালং কচৎ কণ্ঠমালং শরৎচন্দ্রভালং মহাদৈত্যকালং নভনীলকায়ং দুরাবারমায়ং সুপমাঘাসায়ং ভজেহং ভজেহং। সদা ভক্তিবাসং গলত পুষ্পহাসং জগৎসন্নিবাসং সদাদিত্যভাসं গদাচক্রশক্রং লসৎপিত্রবস্রং হর্ষচারুবক্রং ভজেহং ভজেহং। রমাকণ্ঠহারং শ্রুতিবাতসারং জলান্ত বিহারং ধরাধারহারং চিদানন্দরূপं মনোজ্ঞস্বরূপं ধীতাকেতুরূপं ভজেহং ভজেহং। জরা জন্মহীনং পরানন্দবীনং সমাধানলীলং সদৈবানবীনং গজজ্জন্মহেতুং সুরানৈক্যকেতুং তিলানৈক্যসেতুং ভজেহং ভজেহং। কৃতামায় গায়ং মগাধীশায়নং বিমুক্ত নিদানং হরারতিমানং সবাত্মূলং জগদ্দিত্যমূলং নিরস্তত্ত্বশূলং ভজেহং ভজেহং। সমস্তামরেশং দিরেফাটকেশং জগদ্দিত্যলেশং হৃদাকাশদেশं সদাদিত্যদেহং বিমুক্তাখিলেহং সুবৈকটহনং ভজেহং ভজেহং। সুরালি বলিষ্ঠং তিলৈকি বরিষ্ঠং গুরূণাং গরিষ্ঠং স্বরূপনিষ্ঠং সদায়িত্বধীরং মহাবীর বীরং সমভক্তিতীরং ভজেহং ভজেহং। রমাবাম ভামं কলানগ্রনাগং কিতাধীনয়াগং গতারসরাগं মুনীন্দ্রৈক্য সুগীতং সুরৈয় সপ্তরীতং গণবৈরতীতং ভজেহং ভজেহং। গজেন্দ্রং জগজ্জালপালং চলৎকণ্ঠমালং কচৎকণ্ঠমালং শরচ্চন্দ্রভালং মহাদৈত্যকালং নভনীলকায়ং দুরাবারমায়ং সুপমাসাহং ভজেহং ভজেহং। হরে কৃষ্ণ। আমি এখানে হরিস্তোত্র শেষ করলাম। পুরো হরিস্তোত্রটা আপনাদেরকে বলে শোনালাম বাংলায়। ভালো লাগলে সাবস্ক্রাইব কমেন্ট করবেন। প্রত্যেকটা জিনিস করতে অনেক খাটনি আছে। আমি চেষ্টা করছি যতটা ভালো করার, ভবিষ্যতে আরও ভালো করব। আমি বাংলায়, অন্যান্য ভাষায় অনেক আছে, বাংলায় কম আছে। আপনারা সাপোর্ট করলে আমার এটা লক্ষ লক্ষ হিন্দুদের কাছে পৌঁছে যাবে। আর সাপোর্ট না করলে পৌঁছাবে না, লাইক কমেন্ট করলেই পৌঁছাবে। চেষ্টা করবেন যেন ভাইটাকে আরও হিন্দুদের কাছে পৌঁছে দেওয়ার। আমি বাংলাতেই সব করছি এখন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।